আমি হইছি এই এলাকার মাতবার, আমি খাই সুদ, আমার অনেক টাকা জায়গায় জায়গায় পড়ে রয়েছে। যাই, যাই দেখি টাকা কটা উড়াইতে পারি কিনা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কই যান?
যাই, অনেক মানুষের কাছে টাকা পড়ে রয়েছে তো, আমার টাকা কটা উঠাইতে। তুমি কই যাও?
আমি তো আইছিলাম এই আমের ধারে।
কি কারণে?
হইছে কি, আমার বউ সিজারে অসুস্থ, হাসপাতালে নেওয়া লাগবো, কারণ আমার কিছু টাকা লাগে।
কয় টাকা লাগবে তোমার?
এই 1050 লাগে।
50,000 টাকা দিতে পারি, কিন্তু মাসে 5,000 টাকা সুদ।
ও সমস্যা নাই, আমি মাথারটা মাথারটা দিয়ে রাখবো, মানে টেনশন করেন না।
ওরকম তো সবাই কয়, হেবা কিন্তু আর দেয় না।
ভাই, আমি সবার মতো না।
আচ্ছা ঠিক আছে, এইটাই নাও।
আচ্ছা ভাই, তাহলে আমার যাই তুইব।
আচ্ছা ঠিক আছে তাই।
আচ্ছা তাহলে যাই।
আচ্ছা। এ সিদ্দিক সোরা।
কি না ভাই?
মোরে টাকা কটা দাস টাকা?
আমি একটু ঝামেলায় আছিলাম ভাই, এই সপ্তাহের ভিতর দিয়া দিম মানে।
এরম তো তুই সবসময় কস, কিন্তু টাকা দাস না কি লিগা?
আর ভুল হইব না ভাই, এই সপ্তাহের ভিতর দিয়া দিমু।
ওই সামনের সপ্তাহে আমার অফিসে টাকা লই আইস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই। যাই, যাইয়া ওর বউর বাচ্চা হইব, 6 মাস ধরে টাকা নিছে 50,000, সুদ তো দেয় না, দেয় না আসলো। যাই, যাইয়া দেখি ওর বাড়ি কি অবস্থা, টাকা পয়সা দেয় না।
মাহিমের মা।
কি হয়েছে?
ওই মাহিম হওয়ার সময় তো মাতবার তো টাকা আনছিলাম 50,000, এই টাকা তো এখন সুদ হইছে গিয়ে 2.5 লাখ টাকা। এটা আনিতে বাড়ি আইতারে। তোমরা থাইকো, আমি যাই, দেই টাকা টুকা ম্যানেজ করতে পারিনি, আমার আইতে একদিন দেরি হইব।
আচ্ছা যাও।
মাহিম।
কি আব্বা?
তোমার মা যা কয় অন্য, আমি একদিন লেগে বাড়ির বাইরে গেলাম।
আচ্ছা।
আর ভালোভাবে থাইকো।
আচ্ছা যাও তাই।
না, যায় দেখি মাহিমের আব্বা টাকা কটা দেয়নি। এ, বাড়িতে কেউ আছে? এ মাহিমের বাপ।
কি হয়েছে কাকা?
তোমার আব্বাই কই?
আব্বাই তো বাড়ি না।
গেছে কই?
আব্বাই জানি কই গেছে।
তা বাড়িতে কেডা আছে?
মায় আছে।
তোমার মার একটু ডাক দাও।
ও মা, মা।
কি হয়েছে বাবা?
কাকা আইছে।
ভাই বহেন তাই।
আচ্ছা।
কিছু কইবেন ভাই?
তোমার স্বামী তো আমার থেকে 50,000 টাকা নিছে, এই টাকায় এখন সুদ হইছে 2.5 লাখ টাকা। এর কাছে আমি 3 লাখ টাকা পামু। গেছে কই?
গেছে তো একটু বাইরে, আইতে একটু দেরি হইব।
ও।
গোলামে তো এমন অনেক বাণিজ্য তুমি টাকা আনছে, এই গোলামের ভাত মুই আর খাম না।
তাই তুমি আমার লগে যাবা?
আপনি আমার নিবেন?
হ।
তা চলেন আমরা যাই দিয়া।
আচ্ছা আসো।
চলেন।
মাহিম।
কি আব্বা?
তোর মা কই?
মা তো মাতবার কাকার লগে ভাগ্যে গেছে। তোমার দে তো টাকা পায়, তুমি এখন টাকা দিয়া সারাই এনো।
কি কস? এই হালে গেছে গিয়া? ওই হালে আমি আগে থেকে সন্দেহ করছিলাম। ল, এটা আনছি, ল যায় দিয়ে কি কয়।
আচ্ছা লও।
रुको जरा, सबर करो, आराम से लेने का।
আব্বা, কুদি মাই।
মাতবার সাহেব, কাজটা আপনি ঠিক করলেন না। আপনি টাকার লেগে আমার বউ নিয়েছেন। এই নেন টাকা, আর আমার বউ দেন।
সর গোলাম, তোর ভাত আর আমি খাম না।
কি কও সীমা, তুমি এটা কি কও?
তুই আমার দেহ পাবি, মন পাবি না।
সীমা, তুমি এটা করতে পারো না। সীমা, তুমি চলো বাড়ি, চলো বাড়ি ফিরে যাও, আমি তোমার ছাড়া বাঁচবো না।
তোর ভাত আর খামো না গোলাম, সর। আমি মাতবার সাহেবের ভাত খামো।
এই, তোমরা আমার বাসায় কি শুরু করছো? আমার বাসা থেকে বের হও।
আব্বা, তোমার আরো ভালো মেয়ে বিয়ে করাম।
আর জীবনে সুদের টাকা আনবো না, চল।
যে দুঃখ দিলা রে বন্ধু, কইলজা পুইরা কালা।